আমরা ভাবছিলাম অনেকদিন ধরে যে নর্থ বেঙ্গল আমাদের খুব প্রিয় জায়গা, পাহাড় আমাদের খুব প্রিয় জায়গা। Prince and princess of North Bengal. আমরা খুব লাকি যে আমাদের সঙ্গে আজকে প্রেস মিটে এসেছেন মিস্টার অনুপম হালদার।
নতুন প্রতিভাদের সুযোগ পাওয়ার প্ল্যাটফর্ম কিন্তু পশ্চিমবঙ্গে অনেক কমে গেছে। সেখানে একটা বাঙালি প্রতিষ্ঠান সুদূর 750 কিলোমিটার দূরে নর্থ বেঙ্গলে ট্যালেন্ট হান্ট যে প্রতিযোগিতা করছে, এটার জন্য প্রথমে ওনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। কারণ গ্রামাঞ্চল হোক বা সাবার্ব এরিয়া হোক, নর্থ বেঙ্গল থেকে ট্যালেন্টরা উঠে আসলে তা আমাদের কাছে, ইন্ডাস্ট্রির কাছে সেটা একটা অনেক বড় পাওনা। সেই ট্যালেন্টদের স্বীকৃতি দেওয়ার জন্য এই অনুষ্ঠানটা ওনারা ওখানে করছেন এবং আশা করি এর পরবর্তী ধাপটা 30শে আগস্ট হবে। আমি সর্বতোভাবে এই প্রোগ্রামের সঙ্গে যুক্ত থাকার ইচ্ছা প্রকাশ করেছি এবং আমার যেহেতু নিজের কারণে যেতে হয় নর্থ বেঙ্গলে প্রায়, তো আমার মনে হয় এই কলকাতার একটা সংস্থা নর্থ বেঙ্গলে গিয়ে করছে, এটাও বোধহয় প্রথম। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওনাদের এই উদ্যোগটা যেন অসম্ভবভাবে সফল হয় সেই কামনা করি।
আমি তো খুব প্রচণ্ড খুশি হয়েছি, এত আপনারা সবাই মিলে এসছেন এবং এটা অ্যারেঞ্জমেন্ট করেছেন আমাদের মৃত্যুঞ্জয় দা, ওনাকেও ধন্যবাদ জানাই। আর আমার উদ্দেশ্য হচ্ছে মেনলি ট্যালেন্ট হান্ট। সেটা আমি তো কলকাতাতে আমি অন্য ব্যবসাতেও আছি, কিন্তু এটা আমার মূল উদ্দেশ্য ট্যালেন্ট হান্ট, বিশেষ করে উত্তরবঙ্গ থেকে। এইটাই আমি করতে চেয়েছি। আশা করছি সাকসেসফুল হয়ে যাবো আপনারা সবার আশীর্বাদে।
আমি আপনাদের মাধ্যমে এই যে অনুষ্ঠানে শুভ সূচনা করতে পারলাম, সেটার জন্য আন্তরিকভাবে অত্যন্ত খুশি। আর আমাদের প্রধান উদ্দেশ্যই হচ্ছে যে সেই সব জায়গা থেকেই তাদেরকে তুলে নিয়ে আসা, যাদের কাছে পয়সাটা বা টাকাটা দিতে হবে এই অনুপ্রেরণায় তারা তো আসতে পারে না। আমরা এটাকে বিনা পয়সায় কাজটা করাবো, এই ট্যালেন্টগুলো খুঁজে আনবো।
এটা একটা অভিনব চিন্তাভাবনা, কারণ আমি একজন শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের প্রেসিডেন্ট প্লাস ইম্পার মেম্বার, নন্দন সিনেমা থেকে ইসি মেম্বারও। তো আমি দেখেছি অনেক মানুষের স্বপ্ন থাকে, যেটা সেই স্বপ্নটাকে নতুনদের মধ্যে সেই স্বপ্নটাকে সফল করা খুব প্রবলেম হয়ে যায়, যে অর্থনৈতিক কারণেই হোক বা যে কোনো কারণেই হোক করতে পারে না। এবং এনারা যে অর্থের বিনিময়ে নয়, এনারা যে চাইছেন নতুনদের সুযোগ করে দিতে এবং বিনা অর্থের বিনিময়ে ওনারা করছেন, মানে এই বাঙালি হয়ে একজন এই ধরনের অভিনব সুযোগ এদের মধ্যে পরবর্তীকালে ফিল্মে বা শর্ট ফিল্মে আসার যে অভিনব মানে একটা প্রচেষ্টা বা থাকছে, সেই স্বপ্নটাকে যে ফার্স্ট কাট entertainment সফল করছেন, এই সাধুবাদ, এই উদ্যোগটাকে আমি কুর্নিশ জানাই অ্যাকচুয়ালি।
আমি একটাই কথা বলবো যে নতুনরা যারা মনে করে যে আমরা জায়গা পাচ্ছি না, আমাদের কেউ প্ল্যাটফর্ম দেয় না, তাদের জন্য ফার্স্ট কাট entertainment ডেফিনেটলি প্ল্যাটফর্ম তৈরি করেছে। আর আইকনিক ইভেন্ট প্ল্যানার এই যে প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠানের আমি হলাম ডিরেক্টর, এবং সেই প্রতিষ্ঠানেও কিন্তু আমাদের ইভেন্ট রিলেটেড কাজে বহু বহু প্রতিভাকে আমরা সুযোগ দিয়ে থাকি। যদি আমরা দেখতে পাই যে ফার্স্ট কাট এন্টারটেনমেন্টের মধ্যে এমন কোনো প্রতিভা রয়েছে যারা আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য ক্যাপেবল, তাহলে আমরা তাদেরকেও তাদের সাথে নিয়ে নেবো, আমাদের সাথে নিয়ে নেবো, ডেফিনেটলি নেবো। এবং এটা আমাদের আইকনিকের তরফ থেকে তাদের প্রতি দেওয়া কমিটমেন্ট যে যদি তারা যোগ্য হয়, আমাদের যদি তারা কাজে কোনোভাবে আসতে পারে, আমরা ডেফিনেটলি তাদের কাজ দেবো। এবং ফার্স্ট কাট entertainment তো অলরেডি তাদের জন্য ভেবেছে যে তাদেরকে আগামী দিনে গ্রুম করে তাদের পথ দেখাবে। তাই যারা যারা এখনও অবধি মনের মধ্যে আশাটা রেখেছো যে আসবো, পার্টিসিপেট করবো, এরম জায়গায় যাবো, তাদেরকে বলবো ভাবনাটা ছাড়ো, কাজটা করে দেখাও, চলে এসো ফার্স্ট কাট এন্টারটেনমেন্টের এই যে র্যাম্প শোটা হচ্ছে এখানে পার্টিসিপেট করো। এবং ডেফিনেটলি তোমরা শুধু র্যাম্প না, জীবনে অনেক কিছু পাবে এই জায়গাটা থেকে। এটা হবে তোমাদের প্রথম শুরুর পদক্ষেপ। So please go for it and hope for the best. Thank you.
খুব হ্যাপি because of সবাই তো প্রমিস করে যে আমি কাজ দেব, আমি কাজ দেব, কিন্তু এখানে যে প্রমিসটা হলো যে নিউ কামার্সদের কাজ দেওয়া হবে, it is a very good for every newcomers, যারা বাচ্চারা, টিনস, অলরেডি টিনস আর মানে অনেকই ট্যালেন্টেড আছে, কিন্তু ওরা লাইক কোথাও গিয়ে আটকে যায়, কিন্তু ফ্রি অফ কস্টে এই কাজটা পাওয়া খুব জরুরি। আমি হচ্ছে Nitu Saha, caption media production house আমারই আছে। আর এই যে ফার্স্ট কাট entertainment পেজেন্ট শো আমরা করি, এত বড় একটা পেজেন্ট শো করলাম, ওখান থেকে অনেকই ওরা কাজ পেয়েছে, কিন্তু এই যে প্রমিসিং কাজটা, ট্যালেন্ট হান্ট বা পেজেন্ট শো এর পরে যে কাজটা পাবে, সেই জন্য আমি খুব হ্যাপি আছি। তো best of luck First Cut Entertainment and best of luck every contestant যারা পার্টিসিপেট করবেন। So be prepared.